কিচেন রেক ডিপ ক্লিন করে গুছিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিচেন র্যাক ডিপ ক্লিন করে পরিষ্কার করে আবার গুছিয়ে নিলাম, সেটাই দেখাবো। তার আগে এখানে সকালের নাস্তাটা তৈরি করতেছি, দেখতে পাচ্ছেন সকালে রুটি বানাচ্ছি। রুটি আসলে আমার নিত্যদিনের খাওয়া, কি করব। তো এই রুটিগুলো এখন বেজে হচ্ছে সবাই মিলে নাস্তা করে নিব। রুটি ভাজা আমার অনেক পছন্দ, সবাই জানেন, আমি সব ভিডিওতে বলি। এই জন্য হচ্ছে রুটিগুলো এই যে বাজতেছি, বাজার পরে হচ্ছে নাস্তাটা রেডি করে তারপরে সবাই খেয়ে নিব। সকাল সকাল ছেলের স্কুলে পাঠিয়ে দেবো ছেলেকে, তারপর রান্না বান্না করব। এইখানে হচ্ছে এই যে আমি আপনাদেরকে দেখাবো আমার কিচেন র্যাকটা কিন্তু কিছুদিন যাবত আসলে পরিষ্কার করা হয়নি। তো আজকে ভাবলাম একটু পরিষ্কার করিনি, কারণ অনেক ময়লা হয়েছে। এটা মাঝে মধ্যে কিছুদিন পর পর পরিষ্কার করতে হয়, পুরো সব একেবারে ক্লিন করতে হয় আর কি। তো দেখতে পাচ্ছেন কতটা ময়লা, এই যে অনেক ময়লা জমে গেছে আসলে। তো আমি হচ্ছে সবগুলা বের করে তারপর হচ্ছে পরিষ্কার করব। এখন হচ্ছে আমি সব কিছু বের করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সব বের করে হচ্ছে একেবারে ফাঁকা করে নিব, তারপর হচ্ছে ক্লিন করতে সুবিধা হবে। তো এখন সব মিলিয়ে যে সব কিছু বের করে নিয়েছি, একেবারে ফুল ফাঁকা করে ফেলছি। শুধুমাত্র আমার উপরে কয়েকটা চামচ আছে অনেকগুলো, আসলে এগুলো বের করলাম না, এখানে অতটা ময়লা নেই। আমি যে জায়গায় ময়লাগুলো হচ্ছে ওখানে পরিষ্কার করব। একটা মগের ভিতর কিছু ডিটারজেন্ট পাউডার দিয়ে একটা নেট দিয়ে হচ্ছে ভালোভাবে ঘষে ঘষে এগুলো মেজে পরিষ্কার করে নিব। তো যে কোনো জিনিস আমাদের আসলে বাসা যদি মাঝে মধ্যে আমরা একটুখানি পরিষ্কার করে নিই তাহলে সবসময় পরিষ্কার থাকে। তা আমার কিচেনটা একটা আসলে কিছুদিন যাবৎ পরিষ্কার করা হয়নি বেশ, তো ভাবলাম আজকে সব কিছু বের করে পরিষ্কার করে নিই। তো এই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। আসলে কিচেন র্যাকের ভিতর সব কিছু কিন্তু রাখা সুন্দর হয়, গুছিয়ে রাখা যায় আর কি। এই র্যাকগুলোর ভিতরে আমার র্যাকগুলো হচ্ছে সাইজে একটু বড়, অনেকগুলো এগুলোর মধ্যে একটু ছোট সাইজেরও আছে। তো এই বড় র্যাকটার ভিতরে কিন্তু সব কিছুই রাখা যায় এখানে একেবারে সুন্দরভাবে। এখানে চামচ রাখার জায়গা কিংবা গ্লাস, প্লেট, নাস্তার ফ্রিজ সব কিছু রাখার জায়গা আছে। এই কিচেন র্যাকগুলো আমার অনেক অনেক ভালো লাগে। তো এখন এই যে সব কিছু কিন্তু গুছিয়ে রাখা যায়, মোটামুটি অনেক কিছুই রাখা যায়। তো আমার যেগুলো নিত্যদিনের আমি মানে যেগুলো সবসময় ব্যবহারিকের জিনিসগুলো আমি এখানে রেখে থাকি, বাড়তি জিনিসগুলো আমার হচ্ছে ক্যাবিনেটের ভিতর থাকে। তো এখানে হচ্ছে আমার প্রথম তাক মোছা শেষ মোটামুটি। আমি হচ্ছে একটা শুকনো কাপড় দিয়ে তারপরে মুছে নিচ্ছি। আর একদিন ভাবলাম এটাকে একেবারে পুরা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব, ওটা হচ্ছে ধুবো। আজকে হচ্ছে একটুখানি মুছে নিচ্ছি আর কি। একদিন হচ্ছে একেবারে সুন্দর করে মুছে ধুয়ে তারপর হচ্ছে বারান্দায় রোদে দিব, তাহলে শুকিয়ে আবার আনবো। ওটা হচ্ছে পুরা ক্লিন করা। তো আজকে মোটামুটি আমি একটুখানি হয়তো বা ডিটারজেন্ট পাউডার দিয়ে মোটামুটি যেখানে বেশি ময়লা ওখানে মুছে যে পরিষ্কার করে নিলাম।
দেখতে পাচ্ছেন আগের থেকে কিন্তু অনেকটা ক্লিন পরিষ্কার হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে ট্রেগুলো, এখানে ট্রে আছে কিন্তু দুইটা, দুই তাকে দুইটা ট্রে আছে, আমি ট্রেগুলো দিয়ে তারপরে হচ্ছে ট্রেগুলো আমি ধুয়ে নিয়েছি। তারপরে আমি উপরের তাকটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে দ্বিতীয় তাকের আমি ট্রেটা লাগাচ্ছি। এগুলো কিন্তু মাঝে মাঝে পরিষ্কার করি ট্রেটা, কারণ ট্রের ভিতর পানি পড়ে কিংবা ময়লা জমে, তো সে ময়লাগুলো হচ্ছে মাঝে মাঝে পরিষ্কার করে নিতে হয়। এখন আমার দ্বিতীয় তাকের মধ্যে আমি যে রেগুলারলি মানে ভাত খাওয়ার প্লেটগুলো আমি হচ্ছে রাখি আর কি সব সময়। তারপরে হচ্ছে কিছু ডাকনা আর রেগুলারলি চা খাওয়ার জন্য যে কাপগুলো ওগুলো রাখি। আমি যে তাকে যে জিনিসগুলো রাখি সব সময় কিন্তু ওখানে ওই জিনিসগুলোই রাখি, কারণ হচ্ছে এটা আমার আসলে একটা ইয়ে হয়ে গেছে, সবাই যেখানে যে জিনিস রাখে ওইখানে সব সময় কিন্তু ওই জিনিসটা রাখতে পছন্দ করি। তারপরে তাকে হচ্ছে আমি এখানে একটু বড় সাইজের বাটি, তারপরে ছোট সাইজের বাটি, সবগুলোই হচ্ছে আমি সুন্দর করে বাটিগুলো 3 নাম্বার তাকে আমি সুন্দর করে রাখি। তারপরে তাকে আমি কি রাখতেছি দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে একটা ফ্রাই প্যান ডাকনা সহ আর কি। তো এগুলো হচ্ছে রাখার পরে যে কিছু বক্স ছিল, বক্সগুলো রেখে দিয়েছি। একেবারে নিচ তাকে হচ্ছে যেগুলো আমার পুরাতন, মানে এগুলো প্রয়োজন পড়ে না অনেক জিনিসপত্র আর কি, হাঁড়ি পাতিল, তো এগুলো আমি নিচ তাকে রাখি। তো দেখতে পাচ্ছেন মোটামুটি আমি কিন্তু সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে সব কিছুই নিলাম। তো দেখতে পাচ্ছেন আমার একটা ফুল থাকে কিন্তু উপরে তাকে আমি এই ফুলটা কিন্তু রাখি সব সময়, টবটা। আর যা যা রাখলাম সব কিছু আপনাদেরকে এক পলকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই নিয়ে হচ্ছে আজকে আমার এই যে কিচেনটা একটা পরিষ্কার করে তারপরে গুছিয়ে নিলাম। এখানে হচ্ছে যে বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কি বলবো, মানে আসলে মোবাইলের যে ক্যামেরাটার মধ্যে ওইটা কিন্তু বোঝা যাচ্ছে না যে এতটা বৃষ্টি হচ্ছে, বাস্তবে কিন্তু অনেক বেশি পরিমাণ বৃষ্টি বাতাস অনেকটাই হচ্ছে। তা আসলে বেশ কয়েকদিন অনেক গরম পড়তেছে, একটু বৃষ্টি আসলে মনে হয় খুবই ভালো লাগে শরীরের জন্য, যে একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতি করি, অনেক ভালো লাগে। গরমে প্রচুর তাপ, আসলে কি বলবো। তো যাই হোক, এখানে হচ্ছে এখন রান্নার সময় হয়ে গেছে, আমি এখন হচ্ছে রান্না চলে আসলাম। তো আজকে কি রান্না করতেছি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসেছে। তারপর হচ্ছে এক চুলা আমি এখানে তরকারি দিয়ে দিয়েছি। তরকারিটা হচ্ছে আমি এখানে এই যে মশারির ডাল দিয়ে দিচ্ছি, মাত্র সুন্দর করে সব ধরনের মশলা দিয়ে সাজিয়ে গুছিয়ে আমি হচ্ছে এখানে আজকে মশারির ডাল দিয়ে হচ্ছে চাল কুমড়া দিয়ে রান্না করব। আর চাল কুমড়া দিয়ে মশারির ডাল দিয়ে রান্না করতে আমার অনেক ভালো লাগে। তো দুই তরকারি ভাত, তারপর তরকারি বসিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে চাল কুমড়াটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাল কুমড়া, একটু পাতলা সাইজের করে আমি কেটে নিয়েছি। এটা হচ্ছে মশারির ডাল দিয়ে রান্না করব। চাল কুমড়া মশারির ডাল দিয়ে রান্না করলে অনেক মজা হয়। এখানে হচ্ছে কিছু রুই মাছ আমি ভিজিয়ে রাখলাম, রুই মাছটা আলাদা করে রান্না করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার এই যে মশারির ডালগুলো ফেটে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে।
এই অবস্থায় আমি হচ্ছে চাল কুমড়াগুলো দিয়ে দিব। আর আমি পানি থেকে ছেঁকে ছেঁকে আসলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে চাল কুমড়াগুলো হচ্ছে আমি দিয়ে তারপরে ঢাকনাটা দিয়ে দিব, ভালোভাবে রান্না করব। এই রান্নাটা আসলে কে কে খেলেন কিংবা কেমন লাগে কার থেকে বলেন। আমার থেকে অনেক ভালো লাগে চাল কুমড়া দিয়ে মশারি ডাল দিয়ে রান্না করে খেতে। তো এখন ঢাকনাটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে রুই মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে এখন ভাজি করব। ভাজি করে হচ্ছে আলাদা করে রান্না করব। আমার সব সময় মাছটা আলাদা করে রান্না করলেই কিন্তু মজাটা বেশি হয় মনে হয়। তো আমি এই যে মাছটা হচ্ছে ভাজি করতেছি, এখানে এক পাট হয়ে গেছে, এখন হচ্ছে উল্টিয়ে দিচ্ছি মাছগুলোকে। ভালোভাবে হচ্ছে আমি ভাজি করে তারপরে হচ্ছে রান্না করব। এখানে রান্না চলে আসলাম, এখন মাছ ভাজি করা শেষ। এখানে হচ্ছে আমি এই যে আলাদা করে একটুখানি পেঁয়াজ বেশি করে দিয়ে হচ্ছে আমি রান্না করতেছি মাছটা। দেখতে পাচ্ছেন কাঁচামরিচ পেঁয়াজও পরিমাণে বেশি দিয়েছি। এখন হচ্ছে আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে হচ্ছে এখন মাছগুলোকে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। এর সাথে কিন্তু আমি কোনো প্রকারের তরকারি দিব না, শুধুমাত্র মাছটাই রান্না করব, রুই মাছ। তো দেখতে পাচ্ছেন এখন দিয়ে দিলাম, তারপর হচ্ছে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। মোটামুটি আমার তরকারি দুই পাশে দুইটা তরকারি হইতেছে। এই যে অবশেষে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে চাল কুমড়া দিয়ে ডালটা কতটা সুন্দর হয়, দেখতে পাচ্ছেন। রান্নার পরে কিন্তু খেতে আরও অনেক অনেক ভালো লাগে। তো এই পাশে হচ্ছে মাছটা রান্না হইতেছে মোটামুটি, এখনও কিন্তু পুরোপুরি হয়নি। আমি আরেকটু একেবারে শুকনো শুকনো করব, মানে পুরোটাই শুকাবো না আর কি, একটুখানি মাখা জল রাখবো। তো আমার চাল কুমড়া ওই পাশে কিন্তু প্রায় হয়ে এসেছে, এখান দিয়ে মাছটা মোটামুটি হয়ে এসেছে। তো এখন আমার রান্না বান্না শেষ, দেখতে পাচ্ছেন। আমার সব সময় যেরকম রান্নাটা দেখিয়ে দিই আমি রান্নার পরে, এখনও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দুইটা তরকারি রান্না করলাম, চাল কুমড়া দিয়ে ডাল দিয়ে। এই যে রান্নাটা খুব অসাধারণ একেবারে, এই রান্নাটা খেতেও অনেক ভালো লাগে আর কি। এখন হচ্ছে এই রান্নাটা আমার শেষ। তারপরে হচ্ছে এই যে মাছ রান্না করলাম আলাদা করে। এই মাছটা কতটা সুন্দর মানে হয়েছে, কিংবা খেতেও অনেক অনেক মজা হয়েছে, কালারটাও অনেক সুন্দর এসেছে, দেখতে পাচ্ছেন। তো আজকের এই যে ছোটোখাটো একটা রান্না বান্না আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সব সময় চেষ্টা করি রান্নার পরে একটু ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য যে রান্নাটা কেমন হয়েছে কিংবা কী কী রান্না করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।